আজ সকলে মিলে নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে এই মহতি হরিবাসরে কিছু গৌর কথা, কৃষ্ণ কথা আস্বাদন করব। কেননা এ তো অল্প ভাগ্যের বিষয় নয়। কোনো ভাগ্যে কোনো জীবে শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধু সঙ্গ যে করয়। সাধু সঙ্গ হতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থে নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে কৃষ্ণ প্রেমের রতি উপজয়। সেই রতি গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম।
সর্বানন্দ ধাম।
তাই এটা অল্প ভাগ্যের বিষয় নয়। হ্যাঁ, পকেটের টাকার জোরে অহংকারের মঞ্চে বসে থেকে কখনো এই হরিনাম সংকীর্তনের আসরে আসা যায় না। বলছে আগে নাম, তারপরে তো নাম। আগে নাম কোথা থেকে? ওই অহংকারের মঞ্চ থেকে আগে নাম, তবে তো শুনবে হরিনাম। হ্যাঁ, পকেটের টাকার জোরে দামি একটা সেগুন কাঠের চেয়ার কিনে বসা যায়, কিন্তু সেই টাকার জোরে অহংকারের মঞ্চে বসে থেকে এই মহতি হরিবাসরে কীর্তনের আসরে মাটির ওপরে চটের ওপরে এসে বসা যায় না। এখানে বসতে গেলে পূর্বজন্মের সুকৃতির প্রয়োজন হয়, সাধু গুরু বৈষ্ণবের কৃপার প্রয়োজন হয়, সংকীর্তন পিতা শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণার প্রয়োজন হয়।
তাই গৌর হরি বল হরি বল।
তাই হে ভক্তগণ, আজ আমরা সবাই উপস্থিত হয়েছি এই মহতি হরিবাসরে কিছু গৌর কথা, কিছু কৃষ্ণ কথা আস্বাদন করার জন্য। যে আমার গোবিন্দ চরণে, গৌর চরণে ভক্তি ভরে একবার নিজেকে সমর্পণ করে দিতে পারে, তার সকল চিন্তা প্রভু নিজেই নিয়ে রাখেন। তার নিজের জন্য নিজেকে আর কিছু ভাবতে হয় না বাবা। যেমন কত সুন্দর একটা অপূর্ব কথা মনে পড়ল, কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে যখন যুদ্ধ হবে, সাজো সাজো রব, বিশাল বড় বড় গাছ হাতি দিয়ে উপড়ে ফেলা হলো, জায়গা মেদিনী পরিষ্কার করে সেখানে যুদ্ধক্ষেত্র তৈরি করা হলো। কিন্তু যখন প্রকাণ্ড গাছগুলোকে ভেঙে ফেলা হচ্ছে, উপড়ে ফেলা হচ্ছে যুদ্ধ মেদিনী যুদ্ধক্ষেত্র তৈরি করার জন্য, কুরুক্ষেত্র যুদ্ধ মেদিনীতে ভগবান শ্রীকৃষ্ণ যখন বড় বড় গাছগুলোকে উপড়ে ফেলে হাতি দ্বারা সুন্দর মেদিনী তৈরি করা হচ্ছে, ওই বড় একটি গাছের ডালে একজন চড়ুই পাখি তার ছোট ছোট সন্তানগুলোকে বুকের মধ্যে করে নিয়ে মনে মনে চিন্তা করছে, যে কদিনের মধ্যেই তো যুদ্ধ শুরু হবে, কত শত প্রাণ চলে যাবে, রক্তাক্ত হবে মেদিনী, কিন্তু আমার তো ছোট ছোট সন্তান, এদের কি হবে? আমি না হয় বড়, সুযোগ বুঝে আমি উড়ে পালিয়ে যেতে পারবো, কিন্তু একজন মা সে তো নিজের ভালোটুকু শুধু দেখে না। কত শত মা নিজের জীবনটাকে বলিদান দিয়ে হলেও সন্তানকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। তাই পাখি হলেও সেও তো মা। সে মনে মনে চিন্তা করছে, আমি মা, আমি নিজের সুবিধা দেখে নিজের ভালোটা বুঝে একা একা তো উড়ে পালিয়ে যেতে পারি না, আমি নিজে মরে যাই তাতে ক্ষতি নাই, কিন্তু আমার ছোট ছোট বাচ্চাগুলোকে কিভাবে বাঁচাবো, ওরা তো উড়তে এখনো শেখেনি। তাই বিপদ কালে ওই বিপদ ভঞ্জন মধুসূদনকে ওই মা পাখিটা মনে মনে স্মরণ করে বলছে, ওগো দয়াময়, তুমি তো জগৎ জনার বান্ধব। একটা বড় মানুষের ডাক যেমন তুমি শুনতে পাও, তেমন একটা ছোট্ট পাখির ডাকও তোমার কানে আসে। সবই তো তোমার সৃষ্টি, তোমার রচনা। তাই এই বিপদ কালে আমার প্রাণ যাই যাকে ক্ষতি নাই, কিন্তু আমার ছোট ছোট বাচ্চাগুলো এখনো উঠতে পারে না, ওদের তুমি রক্ষা করে রাখো দয়াময়। অন্তর্যামী শ্রী ভগবান আমার ওই মা পাখিটার উদ্দেশ্যে বলে উঠলেন যে দেখো মা, এই জগতে যা কিছু হচ্ছে সব ওই কাল চক্রের নিয়ম অনুযায়ী হচ্ছে। তথাপি আমি তোমায় বললাম, তিন সপ্তাহের জন্য খাবার তুমি মজুত করে রেখে দাও নিজের কাছে। খাবার তিন সপ্তাহের খাবার মজুত করে নিজের কাছে রেখে দাও, তারপরে যা হবে সেটা কালচক্রের নিয়ম অনুযায়ী হয়ে যাবে। মা পাখিটা ভগবানের কথায় আশ্বস্ত হয়ে তিন সপ্তাহের খাবার মজুত করে সন্তানগুলোকে বুকে করে আঁকড়ে ধরে আছে। তা যুদ্ধ হবে, সাজো সাজো রব। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ডেকে বললেন, অর্জুন, তোমার হাতের ওই ধনুর বাণ একবার আমাকে দাও তো। অর্জুন চিন্তা করলেন, সে কি কথা, ভগবান যে প্রতিজ্ঞাবদ্ধ সে কখনো অস্ত্র ধরবে না, সে যুদ্ধ মেদিনীতে অস্ত্র ধরবে না, কিন্তু যুদ্ধ শুরু হবার আগেই আমার কাছ থেকে অস্ত্র চাইছে। অর্জুন দিয়ে দিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্য করলেন একটি হাতিকে। হাতির উদ্দেশ্যে যখন ভগবান ধনুর বাণ নিক্ষেপ করলেন, ওই হাতির গলায় একটা ঘন্টা ছিল। ওই প্রকাণ্ড ঘন্টাটা ধনুর বাণ নিক্ষেপের কারণে পড়ে গেল ভূমিতলে।
সঙ্গে সঙ্গে বেজে উঠল শঙ্খধ্বনি, শুরু হলো যুদ্ধ মেদিনীতে প্রকাণ্ড যুদ্ধ। টানা আঠেরো দিন ধরে চলল যুদ্ধ। একদিকে কত বড় বড় রথী মহারথী, দ্রোণাচার্য, কৃপাচার্য, গঙ্গাপুত্র ভীষ্মদেব, কত বড় বড় দিকপাল, তারা সবাই একদিকে আর ধর্ম একদিকে। জয়লাভ কোথায় হলো না যথা ধর্ম তথা জয়। তুমি যত বড় বিত্তশালী হও না কেন, যেখানে ধর্ম নাই সেখানে কখনো জয় হতে পারে না। তাই জয়লাভ তো হয়ে গেল। পঞ্চপাণ্ডব ভগবান শ্রীকৃষ্ণকে সঙ্গে নিয়ে সহাস্য বদনে যখন চলে যাচ্ছেন, ভগবান কৃষ্ণ অর্জুনকে ডেকে বললেন, অর্জুন ওই দেখো পথমধ্যে একটা ঘন্টা পড়ে আছে মাটিতে, ওই ঘন্টাটাকে একটু সরিয়ে দাও তো। অর্জুন মনে মনে চিন্তা করলো, এত বড় যুদ্ধ জয় করলাম, হ্যাঁ, আর সামান্য একটা ঘন্টা সরাতে বলছে ভগবান আমাকে। অর্জুন তাড়াতাড়ি গিয়ে ওই ঘন্টাটাকে যেই না ওপরে তুলে ধরেছে, সঙ্গে সঙ্গে দর্শন হলো ওই মা পাখিটি ছোট ছোট সন্তানগুলোকে বুকের মধ্যে করে ওই ঘন্টার মধ্যে নিরাপদে আশ্রয় গ্রহণ করেছে। দেখো দেখো তারে কি কেউ মারতে পারে?
তারে মারিতে পারে।
হরিবল হরিবল, আমার গোবিন্দ যারে কৃপা করে, ওগো তারে কি কেউ মারতে পারে?
আমার গোবিন্দ যারে কৃপা করে,
তার সকল বাধা দূরে যায় রে।
আমার গোবিন্দ যদি কৃপা করে, সকলে বাধা যায় গো দূরে।
হরিবল হরিবল
আমার গোবিন্দ যদি কৃপা করে, তারে সকলে বাধা যায় গো দূরে। আমার গোবিন্দ যদি কৃপা করে, সকলে বাধা যায় গো দূরে। আমার গোবিন্দ যদি কৃপা করে, সকলে বাধা যায় গো দূরে। আমার গোবিন্দ যদি কৃপা করে, সকলে বাধা যায় গো দূরে। আমার গোবিন্দ যদি কৃপা করে, তারে কি কেউ মারিতে পারে?
বলি তাই যে ভক্ত একবার এসে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে, ভগবান তার সকল সুখ দুঃখের ভার নিজ কাঁধে তুলে নেন। তাই হে ভক্তগণ, এই যে আজ আমরা সবাই ছুটে এসেছি, এইটুকু সময়ের জন্য হলেও এই যে আমাদের কৃষ্ণ সেবা, এই সেবাও বিফলে যাবে না বাবা। শেষের দিনে পরমার্থ রূপে এই সেবা আমরা সবাই শ্রী গোবিন্দের কাছে ফেরত পাব। তাই তো ভাবাবিষ্ট পদকর্তা তার পদাবলীর মাধ্যমে কত সুন্দর কথা বলছেন। বিষয় ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে
বিষয় দিয়া কবে শুদ্ধ হবে
বল কবে হব, কবে হব হে রবসে, সেই মধুর বৃন্দাবন। বিষয়ে ছাড়িয়া কবে আমার শুদ্ধ হবে মন। কথাটা মুখে বলা যতটা সহজ, করে দেখাটা ততটাই কঠিন। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, বিষয়ে বাসনায় আগুন দিয়ে হা গৌর হা গোবিন্দ বলে কবে আমি ব্রজের পথে কেঁদে বেড়াবো ভাই। বিষয় সু অনাসক্তি, এই তো হলো বৈরাগ্য। নবাবের দরবারে একজন ছিলেন অর্থমন্ত্রী, একজন ছিলেন প্রধানমন্ত্রী। তখনকার দিনে চার লক্ষ স্বর্ণমুদ্রা যাদের ছিল বাৎসরিক ইনকাম, সকল অর্থ, সুখ, স্বাচ্ছন্দ্য, কামনা বাসনা সকল কিছুর মায়া এক পাশে ফেলে রেখে রাতের অন্ধকারে হা গৌর হা গৌর বলে পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়লে সাকর মল্লিক আর দ্রাবিড় খাস। বৈষ্ণব জগতে তারা হলেন রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী। বিষয় বাসনায় আগুন দিয়ে কিভাবে কৃষ্ণ বলে পথের উদ্দেশ্যে বেরোতে হয়। আমরা তো সংসারী জীব, সংসার ছেড়ে আমরা কোনোদিনও বাইরে বেরোতে পারছি না বাবা। আমরা কীর্তনিয়ারা মুখে বড় বড় যতই কথা বলি না কেন, সংসারের মায়া কি আমরাও ত্যাগ করতে পারবো? হ্যাঁ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার পুত্র, আমার পরিজন। তিন ঘন্টার অনুষ্ঠানটা যেই শেষ হয়ে যাবে, আমি আগে নেমে গিয়ে বলবো, এই আমার জুতোটা কোথায় রে, তাড়াতাড়ি খুঁজে দে তো।
তাহলে আমার আমিত্ব নিয়ে আমরা কিন্তু প্রত্যেকে মেতে আছি, আমরা কিছু জানি না আমার আমিত্ব ছাড়া। তাহলে কি আমরা গোবিন্দ পাবো না? পাবো। যারা আমার আমিত্বকে ত্যাগ করে হাগৌর হাগৌর বলে পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে আমাদের। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে মোর এই অভিলাষ। তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। সনাতন গোস্বামী যমুনার ধারে একটা পরশ পাথর কুড়িয়ে পেয়েছিলেন। পরশ পাথর লোহার সঙ্গে ঠেকালে পরে লোহা হয়ে যায় সোনা। মনে মনে চিন্তা করলেন, আমি এ দিয়ে আর কি করব? তুলে রেখে দিল চালের ওপরে। যে ভজন কুটিরে বাস করে তার চালের ওপরে তুলে রেখে দিল, যদি কারোর প্রয়োজন হয় তাকে দিয়ে দেব। ওদিকে বর্ধমান মানকর গ্রামে একজন হতদরিদ্র ব্রাহ্মণ, নাম তার জীবন। সংসারে এত মানুষ, কিন্তু অর্থাভাবে এত, কোনদিন দুবেলা পেট ভরে অন্ন সেবা সে করতে পারে না, পরিপূর্ণ হয় না উদর। ক্ষুধার জ্বালায় জর্জরিত হয়ে কাশীতে বাবা বিশ্বনাথের চরণতলে কেঁদে কেঁদে বলছে, হে দয়াময়, তুমি তো আশুতোষ, সংসারের এত জ্বালা যন্ত্রণা কিভাবে মুক্তি পাবো আমরা? তুমি বলে দাও, এত দুঃখ, এত অভাব, এত অনটন কি করলে দূর হবে আমার? শিব ঠাকুর আশুতোষ স্বপ্নে দর্শন দিয়ে বললেন, ওরে জীবন, মধুময় বৃন্দাবনে যমুনার ধারে চলে যাও, একজন বাবাজি সেখানে বসে আছেন, তার কাছে গেলে পরে তোমার সকল ব্যথা হয়ে যাবে দূরীভূত। জীবন সন্ধান করতে করতে ছুটতে ছুটতে মধুর বৃন্দাবনে গিয়ে সনাতন গোস্বামীর কাছে কেঁদে কেঁদে বলছে, ওগো বাবাজি, আমি বড় দরিদ্র, বড় ভিখারি, দীন দুঃখী, তোমার কাছে এমন কি সম্পদ আছে যা পেলে আমার অর্থাভাব আর থাকবে না, তুমি আমায় তাই দাও। ততদিনে সনাতন গোস্বামী ভুলেই গেছেন যে তার কাছে একটা পরশ পাথর আছে। ভাবলেন, আমি নিজেই দিন ভিখারি, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আমার গোপীনাথকে সেবা দিই, আবার আমার কাছে, হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছিলাম, আমার কাছে বহুদিন ধরে গচ্ছিত রাখা একটা পরশ পাথর আছে। তাহলে বাবা এই নাও, এই পরশ পাথরটা আমার তো কোনো কাজে লাগবে না, এই নাও তুমি নিয়ে যাও, তোমার সংসারের অভাব দূর হয়ে যাবে।
জীবন ওই পরশমণিটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আনন্দে নাচতে নাচতে পথে চলছে। হঠাৎ তার মনে হলো যে এই পরশ পাথর নাকি লোহার সঙ্গে ঠেকালে লোহা সোনা হয়ে যায়, কিন্তু আমার তো যাচাই করে নেওয়া হলো না, আমার তো যাচাই করে দেখে নেওয়া হলো না এটা সত্যি সত্যি পরশমণি নাকি অন্য কোনো পাথর। তার হাতে ছিল একটা লোহার মাদুলি। ওই লোহার মাদুলিতে যেই না পরশ পাথরটাকে ঠেকিয়েছে, সঙ্গে সঙ্গে লোহার মাদুলি স্বর্ণে পরিণত হয়ে গেল। জীবন মনে মনে চিন্তা করলো, সত্যি তো পরশ পাথরের সঙ্গে ছোঁয়ানোর সঙ্গে সঙ্গে এই লোহা হয়ে গেল সোনা, এ এত অমূল্য রতন, কিন্তু যে আমাকে এই অমূল্য রতনটা দিয়ে দিল তার কি মনে একটু ব্যথা লাগলো না? এত বড় অমূল্য রতন কেউ কি এইভাবে দান করতে পারে কাউকে? তাহলে নিশ্চয় এই অমূল্য রতনের থেকে আরো কোনো অমূল্য রতন তার কাছে গচ্ছিত আছে।
জয় গৌর হরি হরি বল।
ছুটতে ছুটতে জীবন চলল বাবাজির কাছে,
বাবাজির কাছে
দুটি চরণ জড়াই ধরে কেঁদে বলে, ওগো বাবাজি,
ও গো বাবাজি,
যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, সেই ধন দেহ তো আমারি।
দেহ তো আমারে,
সনাতন গোস্বামী বললেন, জীবন, আমি যে ধনে ধনী হয়েছি, যে ধনে ধনী হবার বাসনায় আমি বসে আছি যমুনা পুলিনে, সেই ধনে যদি তুমি ধনী হতে চাও, ওই পরশ পাথর ছুঁড়ে ফেলে দাও যমুনার জলে। আরে আমার মতো দুটি বাহু প্রসারিত করে, দুটি নয়ন ধারায় বক্ষ ভাষায়
বক্ষ ভাষায়
বৃন্দাবনের পথে পথে বিষয় বাসনায় আগুন দিয়ে হা কৃষ্ণ বলে কেঁদে বেড়াও।
কৃষ্ণ বলে
হরিবল হরিবল,
কৃষ্ণ বলে কেঁদে বেড়া,
তোমার নয়ন ধারায় বুক ভাসায় কৃষ্ণ বলে কেঁদে বেড়াও।
ওগো নয়ন ধারা বুকে ভাসায়,
হা গোবিন্দ তোমার হলাম বলে,
ওগো নয়ন গোবিন্দ তোমার খোলামে বলে,
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
গোবিন্দ তোমার খোলামে বলে,
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
গোবিন্দ তোমার খোলামে বলে,
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
তাই গৌর হরি
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
গোবিন্দ তোমার খোলামে বলে,
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
গোবিন্দ তোমার খোলামে বলে,
দুটি নয়ন ধারায় বুকে বাসায়,
কৃষ্ণ মনে কেঁদে বেড়া।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মনে,
বিষয় বাসনা ছেড়ে শুদ্ধ হবে মন।
বলো বলো কবে হব হে রব সেই মধুর বৃন্দাবনে।
ওই না কবে হামু ফেরব সেই মধুর বৃন্দাবন।
রূপ রঘু নাথ পদে প্রার্থনা, এই প্রার্থনা করায় সদা নরোত্তম দা।
এই প্রার্থনা করই সদা নরোত্তম।
কবে আমি গৌর বলি কেঁদে বেড়াবো সোনার নবদ্বীপে, সোনার নবদ্বীপের পথে পথে দুটি নয়ন জলে বুক ভাসাই।
নয়ন জলে বুক ভাসায়,
পথে পথে
গৌর তোমারে খোলামে বলে,
নবদ্বীপে পথে পথে,
গৌর তোমারে খোলামে বলে,
নবদ্বীপে পথে পথে,
গৌর তোমার খোলামে বলে,
নবদ্বীপের পথে পথে,
গৌর
তাই গৌর হরি
তোমার খোলামে বলে,
নবদ্বীপের পথে পথে,
গৌর তোমারে হলাম বলে
কবে আমি গৌর বলে কেঁদে বেড়াবো, প্রার্থনা
কেঁদে বেড়াবো। করই সদা নরোত্তম দাস।
ওগো প্রার্থনা করে সদা নরোত্তম দাস।
আহা নরোত্তম দাস হে প্রার্থনা
নরোত্তম দাস হে
এ
প্রার্থনা করে নরোত্তম দাস রে
প্রার্থনা করে নরোত্তম দাস রে,
প্রার্থনা করে নরোত্তম দাস রে
প্রার্থনা করে নরোত্তম দাস রে,
প্রার্থনা করে নরোত্তম দাস রে। নরোত্তম দাস রে।
নরোত্তম
জৈন গুরু জৈন
নরোত্তম
আ কত্ত ঘেনরে কত ঘেনরে কত টেটে কত ঘেনরে কি গিতে টেটে আইলা আগা হেন্নাও কিতি তটে কিতি তটে কি কিদা
নরোত্তম
কত্ত ঘেনে রে কত ঘেনে রে কত টে টে কত ঘেনে রে গি ট টে কত ঘেনে আ না কি ট কি ট কি ট কি আয়া কি গুলা গনে ইয়া
করে নরোত্তম দাসরে
তাকটে ধা তাকটে ধা তাকটে নাকটে তাকটে ধা গদা ঘনা গদা ঘনা গদা ঘনা ধাই
করে নরোত্তম দাসরে
ধারে খেটা ধারে খেটা তাতরে তেরে খেটা তেরে খেটা গদা ঘনে ধাই তেরে খেটা তেরে খেটা গদা ঘনে ধাই তেরে খেটা তেরে খেটা গদা ঘনে তাকটে ধা তাকটে ধা তাকটে নাকটে তাকটে ধা গদা ঘনা গদা ঘনা গদা ঘনে ধাই তাকে ধরে খেটা ধরে খেটা ধরে খেটা তাতরে তেরে খেটা তেরে খেটা গদা ঘনে ধাই তেরে খেটা তেরে খেটা গদা ঘনে ধাই তেরে খেটা তেরে খেটা গদা ঘনে ধা ধাগনে ধাতরে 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 দিগ নকতরে ধাগনে ধাতরে তক দমকটে দিগ নবন তক দমকটে ধাগনে ধাতরে তক দমকটে ক্রান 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 ধাগনে ধাক ক্রান ধাগনে ধাক ক্রান ধাগনে ধাতরে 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 দিগ নকতরে ধাগনে ধা তক দমকটে দিগ নবন তক দমকটে ধাগনে ধাতরে তক দমকটে ক্রান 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 ধাগনে ধাক ধাগনে ধাক।
নরোত্তম দাসরে প্রার্থনা করে নরোত্তম দাসরে প্রার্থনা করে নরোত্তম দাসরে প্রার্থনা করে নরোত্তম দাসরে প্রার্থনা করে নরোত্তম দাসরে
আ ত ধরে ট দ ধরে ট ট কে ত ধরে ট আ ধরে ট ধরে ট কে কে ট কে কে ট কে জন ত কে ট লাগি ত তা আ ত ধ ত দা লাগি আয়া লাগি আয়া লাগি আ ত ধরে ট ত ধরে ট ট কে ত ধরে ট আ ধরে ট ধরে ট কে কে ট কে কে ট কে জন ত কে ট লাগি ত তা আ ত ধ ত দা লাগি ত যা লাগি ত যা আ ত ঝন কেটে যাত নিতা কেটা জন কেটে যা আ কেটা জন কেটা জন জন জনি যা জিনি জন জন জিনি আ ত দা গে ইয়া দ দা গে ইয়া আ ত ঝন কেটে যাত নিতা কেটা জন কেটে যাত কেটা জন কেটা জন জন জিনি যা জিনি জন জন জিনি আ ত দা গে ইয়া দা গে ইয়া আ তা কেটে ইয়া ইয়া তর কেটা তর কেটা তা কেটে ইয়া ইয়া তর কেটা তর কেটা ইয়া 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 তর কেটা তা আ ধি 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 তট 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 ধো তো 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 তট কড় তা কেটে গ গ তা কেটে ইয়া গ তা ইয়া আ তা কেটে ইয়া ইয়া তর কেটা তর কেটা তা কেটে ইয়া ইয়া আ ইয়া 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 তর কেটা তা কেটে আ ধি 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 আ থো তো তো থো তট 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 গ গ গ গ গ ইয়া।
প্রার্থনা প্রার্থনা করে করে নরোত্তম দাসরে প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে, নরোত্তম দাসরে,
প্রার্থনা
করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
করে নরোত্তম দাসরে,
প্রার্থনা করে নরোত্তম দাসরে,
প্রার্থনা
প্রার্থনা করে নরোত্তম দাস হে এ এ এ।
করে নরোত্তম দাস।